কান্না কেন জরুরি? না কাঁদলে কি হয়? কান্না নিয়ে আমাদের ভুল ধারণার অভাব নেই। সাধারণভাবে কান্নাকে মনে করা হয় মেয়েলি বা শিশুতোষ ব্যাপার। আবার কারো ধারণা কাঁদলে কষ্ট বাড়ে। দুটি ধারণাই ভুল। কান্না খুবই মানবীয় একটি ব্যাপার যা মন থেকে দুঃখবোধ দূর করে। আলফ্রেড টেনিসনের Home They Brought Her Warrior Dead কবিতাটার কথা মনে আছে? যুদ্ধে নিহত সেনার লাশ বাড়িতে আনা হয়েছে, কিন্তু তার বিধবা স্ত্রী কাঁদছে না, শোকে পাথর হয়ে আছে। না কাঁদলে তো মেয়েটি মারা যাবে। সবাই তাকে কাঁদানোর নানা চেষ্টা করে ব্যর্থ। তখন সবচেয়ে বয়সী মহিলাটি বিধবার বাচ্চা শিশুকে তার কোলে তুলে দিল। বাচ্চাকে দেখে বিধবা ভেঙে পড়লেন বাঁধ ভাঙা কান্নায়, আর এর মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরল সে। কান্নায় শোক মন্দীভূত হয় বলে একটি কথা প্রচলিত আছে। এটা কিন্তু স্রেফ কথার কথা না। মনোবিজ্ঞানীরা বলেন, মনোদৈহিক সুস্থতার জন্যে কান্না অত্যন্ত দরকারি একটি বিষয়। তাদের মতে কান্না হল দুঃখের ক্ষতিকর প্রভাব থেকে শরীরের সিস্টেমকে রক্ষা করার এক প্রাকৃতিক নিরাপত্তা প্রক্রিয়া। যুক্তরাষ্ট্রের মিনেসোটার পল রামসে মেডিকেল সেন্টারের সাইকিয়াট্রি বিভাগের বায়োকেমিস্ট ডক্টর উইলিয়াম ফ্রাই বলেন, দুঃখ, বেদনা, মানসিক আঘাত দেহে টক্সিন বা বিষাক্ত অণু সৃষ্টি করে। কান্না এই বিষাক্ত অণুগুলোকে শরীর থেকে বের করে দেয়। ডক্টর ফ্রাই এক গবেষণার মাধ্যমে বিষয়টি প্রমাণ করেন। একদল ভলান্টিয়ারকে দুঃখে ভরা ছায়াছবি দেখতে দেয়া হয়। তাদেরকে বলা হয় ছবি দেখে কান্না পেলে চোখের পানি টেস্ট টিউবে ধরে রাখতে। কয়েকদিন পর এদেরকেই সদ্য কাটা পেঁয়াজের সামনে বসিয়ে টেস্ট টিউবে চোখের পানি সংগ্রহ করা হয়। ল্যাব টেস্টে দেখা গেল দুঃখজনিত চোখের পানি আর পেঁয়াজের ঝাঁঝ লেগে আসা চোখের পানির রাসায়নিক গঠন পুরোপুরি আলাদা। কান্নার মাধ্যমে দুঃখজনিত বিষাণু শরীর থেকে বেরিয়ে যায় বলেই দুঃখ পেয়ে কাঁদলে আমরা অনেক হালকা বোধ করি। কান্না শরীরের জন্য অত্যন্ত উপকারী। সমস্যা যে ধরনেরই হোক না কেন, এর সাথে জড়িত অনুভূতির ফলে সৃষ্ট টেনশনকে বের করে দেয় কান্না। মনোবিজ্ঞানী প্রফেসর ফ্রেডরিক ফ্লেচ বলেন যে মানসিক চাপ ভারসাম্য নষ্ট করে, কান্না সেই ভারসাম্য পুনরুদ্ধার করে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে মুক্তি দেয় মানসিক চাপ থেকে। না কাঁদলে সেই মানসিক চাপ বা স্ট্রেস শরীরে থেকেই যায়। কাজেই দুঃখ পেলে কাঁদুন, প্রাণ খুলে কাঁদুন, হাউমাউ করে কাঁদুন। কান্না আসতে চাচ্ছে না? কোয়ান্টামের দুঃখ জয়ের মেডিটেশনটি অনুশীলন করুন। দেখবেন হৃদয়ের গভীর থেকে কান্না উঠে আসছে। আপনি কাঁদছেন, যত কাঁদছেন তত ভেতর থেকে হালকা হয়ে উঠছেন।